Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে এখন প্রায় সাড়ে সাতটা বাজে। আর উঠেই কিন্তু চলে এসেছি সোজা ব্যালকনিতে। আর এসে এত সুন্দর একটা দৃশ্য দেখলাম বাইরের, পুরো যেন মনে হচ্ছে আকাশটাই নিচে নেমে চলে এসেছে। তো যাই হোক, সবাইকে জানাই গুড মর্নিং। আর আপাতত আগামী পাঁচ দিন আমার মর্নিংটা গুডই যাবে, কারণ যাকে এত বেশি ভালোবাসি তার কাছে এসে মর্নিং কখনো ব্যর্থ হতেই পারে না। তো আপাতত কিন্তু এই ব্যালকনিতে বসে বসে আমি এক কাপ গরম গরম চা খেয়ে নেবো, আর তারপরে যাবো নিজে রেডি হবো, আর রাকেশ আর রাহিকেও ডেকে দেবো। শুধু পাহাড় বলে না, সমুদ্র হোক কিংবা জঙ্গল, আমার একটু সকাল সকাল উঠতেই ভালো লাগে। যে কোনো জায়গারই হোক, ভোরবেলারই এত সুন্দর একটা দৃশ্য যেন মনটা একদম সারাদিন ভালো হয়ে যায়। তো আমরা তিনজনে মিলে এখন রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে বাটার টোস্ট, আর ছিল হচ্ছে পুরি আর ঘুগনি। তো রাহি তো বলেছিল পুরি আর ঘুগনি খাবে, আমি আর রাকেশ নিয়েছিলাম বাটার টোস্ট। তো চলো রাহিকে এখন এই পুরি আর ঘুগনিটা খাইয়ে দিই। আর ও কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ ওকে আজকে বলেছি আমরা জুতে নিয়ে যাবো। আর আজকে সকাল থেকে ওয়েদারটা ভীষণ ভালো থাকলেও একটু বেলা দিকে দেখাচ্ছে প্রচন্ড বৃষ্টি রয়েছে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে কতক্ষণে বেরাবো সেটাই ভাবছি। তো ব্রেকফাস্ট করা আমাদের হয়ে গিয়েছে, আমরা তিনজনেই একদম রেডি ঘুরতে যাওয়ার জন্য। আর আমরা রেডি হয়ে গেলে কি হবে, গাড়ি কিন্তু এখনো আসেনি, তো সেই জন্য আপাতত আমরা একটু বাইরে গিয়ে ওয়েট করবো। এখন আমরা মল রোডে ঘুরছি, আর রাহি গেছে রাকেশকে নিয়ে এখন একটা ঘোড়া চড়বে বলে। তো একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একদম হালকা হালকা ছিটা ছিটা। চড়বি না? চলায়, চড়বে না, ওই যে আয় চলায়, চল আমরা নিচের দিকটা নামি। আচ্ছা, এখনই মেঘ, এখনই বৃষ্টি, আবার একটু পরে ওয়েদার চেঞ্জ হয়ে যায়। দেখো একটু আগেই দেখাচ্ছিলাম যে একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু এখন আবার দেখছি যে একটু ভালোই বৃষ্টিটা পড়ছে। তো এখন আমরা এখান থেকে নিচে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের যে কারটা রয়েছে সেটা নিচে ওখানে আসবে দাদা। তো এখন আমরা এই মল রোড দিয়ে নিচের দিকটা করে নেমে যাচ্ছি। তো মল রোড দিয়ে কিন্তু আমরা অনেকটাই নিচে নেমে গিয়েছি। তো এখন আমরা কিন্তু ওই ঘড়ির যে টাওয়ারটা রয়েছে ওখানটা করে দাঁড়িয়ে রয়েছি। আর আসার সময় একটা দোকান থেকে কিটক্যাট আর রাহির জন্য কিছু কুচকাচ, কিছু ক্যাডবেরি কিনে নিয়েছিলাম। প্রায় আড়াই ঘন্টা ধরে আমরা ঘোরাফেরা করছি,
গাইস, আমার পা ব্যথা হয়ে গেছে।
কোনো সিস্টেম নেই এই সুকাসা হিল।
এত না না সিস্টেমের জন্য না, ব্যাপারটা হচ্ছে এত জ্যাম, এত ক্রাউড, এই
পাপা পাপা আমার উপর,
চশমাটা নামিয়ে
জন্যে
পাপা আমার
কথা বললে একটু সুবিধা হয় আপনাদের।
এত জ্যাম, এত ক্রাউড, ওনাদের ড্রাইভারদেরও কিছু করার নেই, ওই জন্য আমাদের ওয়েট করতে হচ্ছে।
পাপা আমার উপর নিচে। দেখো মামা আজকে ফার্স্ট টাইম মামা আজকে ফার্স্ট টাইম মামাকে দিয়েছে এইগুলো ক্যাডবেরি।
দেখে দেখা যাক, বললো দশ মিনিটের মধ্যে চলে আসবে।
এখন আমরা এখানটা করে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি কখন আসে এই যে চৌরাস্তা মোড়টা, এখানটা করে। তো ফাইনালি প্রায় আড়াই ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ড্রাইভারকে আমরা খুঁজে পেয়েছি। আর এতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে প্রচণ্ড রাগ হয়ে গিয়েছিল আমার। আসলে ওনারও কিছু করার নেই, কারণ দার্জিলিংয়ের অবস্থা এখন এতটাই বাজে, প্রচুর জ্যাম হয় রাস্তাঘাটে, মানে একদম যেটা দশ মিনিট আমরা চলে যাব সেটাই এখন আধা ঘন্টা লাগছে। তো ফাইনালি চলে এসেছি। এটা কি rock garden?
Tea garden.
Tea garden.
Wow guys,
পুরো কুয়াশা চলে এসেছে আবার, অনেকটা নিচে নেমেছি, ওইখানটা করেছিলাম।
পাহাড়কে আমি এমনি এমনি ভালোবাসি না, এত সুন্দর অপরূপ দৃশ্য, মন ভরে যায়।
যতই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ুক তাও রেনকোট পরে আসবোই। আবার বৃষ্টি নেমে গেছে, রেনকোটটা পরে নিয়েছি। ও হাঁপিয়ে গেলাম, ওই নিচটা থেকে উঠে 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 এলাম। ভিউটা দেখো জাস্ট একদম ওয়াও ওয়াও ওয়াও। বৃষ্টিটা এলে বলে নয়তো আর একটু কিছুক্ষণ থাকতে পারতাম। আর এদিকে রাহি আর রাকেশকে তো দেখতেই পেলে, রেনকোটটা গাড়িতে রেখে এসেছে। আর ও ভাগ্যিস আমি ছাদরা নিয়ে এসেছিলাম, নয়তো ওরা ভিজতো। রেনকোট আমি ছাড়বো না, ফটো তুলবো, রেনকোটটা না ছাড়লে হবে না, পরে গাড়িতে রেখে আসলে হবে না। তারা ওপরে উঠে অন করছি।
তো ফাইনালি উঠে পড়েছি হচ্ছে গাড়িতে, কারণ ওপরে এসে এতটাই বৃষ্টি পড়ছিল যে আর এখন কমবার নয় এই বৃষ্টি, তো সেই জন্য গাড়িতে চলে এসেছে। তো এখন আমরা যাবো হচ্ছে গিয়ে চিড়িয়াখানাতে। আর রাহি এদিকে একটু গরম গরম ম্যাগি খেয়ে নিচ্ছে।
আমরা এখন জুওলজিক্যাল পার্কে, তো এখানে এখন আমরা ঢুকবো। বৃষ্টি পড়ছে তো কি হয়েছে দেখো, মানুষের ভিড় দেখো, দেখেছো টিকিটের লাইন, এটা ওই অবধি লাইন চলে গেছে টিকিটের। দেখা যাক কি হয়, চলো। বৃষ্টি আবার আরম্ভ হয়ে গিয়েছে। রাকেশ এই যে ছাতা খুলে এখন দাঁড়িয়েছে লাইনে, আর আমরা এখন এর মধ্যে ঢুকবো। রাহি আর আমি রেনকোট পরে রয়েছি।
প্রচন্ড বৃষ্টি পড়ছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। তো ফাইনালি আমরা টিকিট কেটে চলে এসেছি একদম জুতে। সেই কোন ছোটবেলায় এই জুতে এসেছিলাম, যখন আমরা প্রথমবার দার্জিলিং এসেছিলাম, মা বাবা আমরা সবাই মিলে।
তো সেই
তারপর থেকে এই আবার এলাম আমার মেয়েকে নিয়ে।
এখন তো চিড়িয়াখানাটা পুরো ঘুরলাম, এবারে ভেতরটাতে এসেছি মিউজিয়ামটা।
তো চলে এসেছি মিউজিয়ামের ভেতরটাতে, আর এটাতে দেখো কত কিছু রয়েছে। আমি রাহিকে তো দেখাচ্ছিলাম আর এক একটা করে বলছিলাম। এদিকে আমার মেয়ের তো প্রশ্নের আর শেষ নেই, এটা কি ওটা কি সেটা কি, বাপরে বাপ, মানে ওখানে জাস্ট ওগুলো লেখাগুলো ছিল বলে আমি ওকে বলতে পারছিলাম, কারণ একই রকমের দেখতে অনেক কিছু রয়েছে, তো সেইগুলো আমার পক্ষে জানা তো সম্ভব না। এই দেখো বড় বড় হাতির পা, এটা কিন্তু অরিজিনাল। এখানে সব মিউজিয়ামগুলোতে রাখা রয়েছে। এটা হচ্ছে বাঘের স্কিনটা, এই দেখো বাঘের মাথা এটা। তো এই অনেক কিছু রয়েছে এরকম অনেক। তো এগুলোই রাহিকে আমরা দেখাচ্ছিলাম আর একটা করে বলছিলাম। আর এই দেখো এই বাঘের ছালটা কতটা বড়, মানে একটা বাঘ যে কতটা বড় হতে পারে এটাই হচ্ছে তার প্রমাণ। আর এটাকে তো একদম লম্বা করে রাখা রয়েছে বলে আমাদের আরো বুঝতে সুবিধা হয়েছে।
তো গাইজ এখন আমরা এসেছি হচ্ছে জাপানিজ টেম্পলে। বৃষ্টিটা একটু কমেছে কিন্তু হালকা ঠান্ডা রয়েছে একটুখানি, মানে হালকা জ্যাকেট গায়ে দেওয়ার মতনই একটু ঠান্ডা রয়েছে।
তো জু থেকে বেরিয়ে আমরা চলে এসেছি হচ্ছে ডিরেক্ট জাপানিজ টেম্পলে। আর এত প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে পাহাড়ে, মানে ধারণার বাইরে। এখন জাস্ট একটু কমেছে, তো আমরা এখন চলে এসেছি এই মন্দিরটাতে। আমি পুরোটা যাবো না, কারণ এর আগের বারে এসেও আমি যাইনি পুরোটা, অনেকটা উঁচুতে, আমার এমনিতেই পা অলমোস্ট ব্যথা করছে। তো সেই জন্য রাহি আর রাকেশই গিয়েছে। রাহি তো একদম দেখার জন্য ভীষণ এক্সাইটেড যে ওই ভেতরটাতে কি রয়েছে, কারণ এর আগের বারে আমি ওকে নিয়ে যাইনি।
যেহেতু জ্যাকেট পরিনি ঠান্ডাটা ভালোই লাগছে।
এই আমরা এখন রেল লাইনের পাশ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এটা কিন্তু বাতাসিয়া লুপের রেল লাইনটা মনে হচ্ছে। তো এখন আমরা যে রেস্টুরেন্টে যাব সেটার নাম হচ্ছে শান্তাবান্তা রেস্টুরেন্ট।
তো এখন কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, তো আমরা তো লাঞ্চ করিনি বাইরে, তো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে।
তো গাইজ এই যে শান্তাবান্তা রেস্টুরেন্ট ধাবা, এটার মধ্যেই ঢুকছি।
তো পেয়ে গিয়েছে প্রচণ্ড খিদে, আর এদিকে আমাদের খাবারও চলে এসেছে। তো এখন আমরা একটু ড্রাই চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে মিক্স চাউমিন। তো চাউমিনটা কিন্তু অসাধারণ হয়েছিল, কিন্তু আমরা আর এক প্লেট অর্ডার করেছিলাম, কিন্তু চাউমিন সেই মুহূর্তে ছিল না, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তো সেই জন্য মিক্স ফ্রাইড রাইস দিয়েছিলাম অর্ডার, তো সেটা চলে এসেছিল। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে এইটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলে কিন্তু ছাঁচ। এটার একটা গল্প রয়েছে, এটাকে আমরা লাস্সি ভেবে অর্ডার করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে একটা দইয়ের একটা কি একটা করেছে, একদম জঘন্য খেতে।
বাতাসিয়া লুপ, আর এই দিকটা কত সুন্দর লাগছে, ঠিক যেমন কালকে হোটেল থেকে লাগছিল ওরকম লাগছে। এই যে।
তো দেখতেই পাচ্ছ আমি একদম কাঁপতে কাঁপতে কথা বলছিলাম। এমনিতেই তো সারা দিন আজকে বৃষ্টি হয়েছে, আর তার মধ্যে এখন যেহেতু একটু সন্ধে নেমে গেছে, সেই জন্য ঠান্ডাটা কিন্তু একদম জাঁকিয়ে পড়েছে।
তো সেই
এর আগের বছর যখন এসেছিলাম দার্জিলিংয়ে তখন সকালবেলা একদম ভোরবেলা আমরা চলে এসেছিলাম বাতাসিয়া লুপে, আর এবারে যখন এলাম তখন কিন্তু সন্ধেবেলা। তো যাই হোক, আকাশে তো প্রচন্ড মেঘ করেছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো বিশাল জোরে একটা দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমরা চলে যাবো হচ্ছে গিয়ে সোজা হোটেলে। এদিকে হাওয়াও কিন্তু দিচ্ছে বেশ ভালো। যাই হোক, ভিডিওটা আপাতত আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ব্লগে। এখন আমরা যত তাড়াতাড়ি সম্ভব হোটেলে পৌঁছাতে পারলেই ভালো হয়, কারণ ওয়েদার তো তোমরা দেখে বুঝতেই পারছো ভীষণ বাজে অবস্থা। তো টাটা সবাইকে।